কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা কি?
আয়শা।
আয়েশা। গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী কোথায়?
প্রভা থানা।
প্রভা থানা। আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট বোন আর আমি।
পরিবারে মা, ছোট বোন আর আপনি। আপনি কি করেন আপু?
আমি এখন কিছু করি না, আগে পড়াশোনা করতাম, ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়ছি, এখন কিছু করি না।
বর্তমানে আপনি কিছু করছেন না, তাহলে পরিবারটা কিভাবে চলে?
না। পরিবার আমার মা কাজকাম করে আর আমিও টেলারের কাজ জানি, তো আগে টেলারের কাজ করতাম, তো এইভাবেই আর কি চলতো সংসার।
আচ্ছা, ঠিক আছে। আপনার বয়স কত?
বয়স 25।
25 বছর, মাশাল্লাহ।
জি।
আচ্ছা, মূলত প্রতিবেদনে ক্যামেরার সামনে আসার কারণটা কি?
ক্যামেরার সামনে আসছি ভাইয়া হচ্ছে বিয়ের জন্য। বিয়ের জন্য আসছি যেন আপনাদের মাধ্যমে একটা বিয়ে শাদী করে একটু ভালোভাবে থাকতে পারি।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা কি?
আয়শা।
আয়েশা। গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী কোথায়?
প্রভা থানা।
প্রভা থানা। আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট বোন আর আমি।
পরিবারে মা, ছোট বোন আর আপনি। আপনি কি করেন আপু?
আমি এখন কিছু করি না, আগে পড়াশোনা করতাম, ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়ছি, এখন কিছু করি না।
বর্তমানে আপনি কিছু করছেন না, তাহলে পরিবারটা কিভাবে চলে?
না। পরিবার আমার মা কাজকাম করে আর আমিও টেলারের কাজ জানি, তো আগে টেলারের কাজ করতাম, তো এইভাবেই আর কি চলতো সংসার।
আচ্ছা, ঠিক আছে। আপনার বয়স কত?
বয়স 25।
25 বছর, মাশাল্লাহ।
জি।
আচ্ছা, মূলত প্রতিবেদনে ক্যামেরার সামনে আসার কারণটা কি?
ক্যামেরার সামনে আসছি ভাইয়া হচ্ছে বিয়ের জন্য। বিয়ের জন্য আসছি যেন আপনাদের মাধ্যমে একটা বিয়ে শাদী করে একটু ভালোভাবে থাকতে পারি।
কেমন মানুষ চাচ্ছেন জীবনে?
কেমন মানুষ চাই?